আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন গাইজ। আজকে আমরা আল্লাহর রহমতে ভালো আছি। সো আজকে আমরা চ্যালেঞ্জ করব, দেখতেই পাচ্ছেন fish curry. হ্যাঁ, এটা হচ্ছে আপনার একদম দেশি কই মাছ, অগো দেশ থেকে পাঠানো হয়েছে, শরীয়তপুর থেকে, অনেক দূর থেকে মাছটা আসছে কিন্তু।
কই মাছ?
সো কই মাছ কিন্তু এমনিতে বেশি খায় না, দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওতে, যেহেতু একদম দেশ থেকে পাঠানো হয়েছে সেজন্য আজকে অনেক অনেক মজা করে রান্না করা হয়েছে। এটা কিন্তু দেশি কই মাছ, হ্যাঁ দেখতে পাচ্ছেন দেশি কই মাছ কিন্তু বেশি একটা বড় হয় না। হ্যাঁ, যে আমরা যে বাজারে যে হাইব্রিড গুলো কই পাই, কই মাছ পাই, এটা কিন্তু একটু বড় বড় হয়।
হ্যাঁ, ছোট ছোট হয়।
সো দেশি কই মাছ কিন্তু বড় হয় না, এটা কিন্তু একদম দেশি কই মাছ, দেখছেন মাঝারি সাইজের। এটি নাকি দেশে এরা অনেক বড় বলে। হ্যাঁ, দেশি মাছ এত বড় মানে অনেক বড়।
এক দুই আট পিস করে নিয়েছি।
আট পিস করে নিয়েছি, সো দুই চার কেজি হইব পাঠাইছে, আর কয়েকদিন খাবো নাকি।
হুম।
ওকে, তো আজকে যে হারবে তার জন্য থাকবে একটা কঠিন পানিশমেন্ট। আর গতকালকের ভিডিওতে যারা যারা কমেন্ট করছেন তাদের সবার কমেন্টগুলো ইনশাআল্লাহ পড়বো। হ্যাঁ, আজকে পড়বো, সিরিয়াসলি পড়বো, সবার কমেন্ট পড়বো। আজকে হাতে সময় আছে যথেষ্ট, সো আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করবো। এতদিন কেন ব্যস্ত ছিলাম, সবকিছু শেয়ার করবো কমেন্ট করার মধ্যে। হ্যাঁ, আর অলরেডি যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হবেন ইনশাআল্লাহ। ওকে, তো রেডি, ওয়ান টু থ্রি, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ।
দারুণ।
হুম, মাথা খাওয়া যাবে না,
জন্য জন্য
আমার লাগলে তো আমি নিব, তোমার বলতে হবে না। মাথা আহ।
একসাথে একসাথে।
ব্যাপারটা কি একসাথে মানে সত্যি মানে কতটা মজা হয়েছে সেটা বলার কোনো টাইম নাই, আজকে এত স্পিডে খাইছি আমি। হুম, আর দেশি কই মাছের কিন্তু একটা ফ্লেভারটা একটু অন্যরকম, আপনারা ট্রাই করে দেখেন। হ্যাঁ, এটা নদীর আড়া জঙ্গলের একটা ফ্লেভার থাকে কই মাছের মধ্যে। আড়া জঙ্গল আছে না, যে যে গাঙ্গের পাশে আশেপাশে অনেক জঙ্গলা, জঙ্গলার পাশে যে একটা মানে এটা আপনারা বোঝাতে হবে না, আলাদা একটা ফ্লেভার আছে, আলাদা ফ্লেভার। মনে হয় যে এটা আসলে এই কই মাছটা নদীর নদীর কই মাছ বা পুকুর নদী নালা খাল বিলের কই মাছ বুঝে যাচ্ছে খাওয়ার খাওয়া মানে খাওয়ার মাধ্যমে, তাই না? অনেক মজা পাইছি, এটা ফ্লেভারটা অন্যরকম। আর আমরা যখন বাজার থেকে মানে হাইব্রিড জাতীয় চাষ করা কই মাছ কিনা নিই, একটু একটু পানসা পানসা কোয়ালিটি থাকে, গন্ধ বেশি একটা থাকে না, কিন্তু পানসা একটু পানসা থাকে, কিন্তু বেস্ট মজা ছিল মাংসটার মধ্যে।
একটু গন্ধ একটু গন্ধ গন্ধ কিন্তু থাকে, আবার একটু
আমরা মাথা ফালায় ফালায় সব মাংসগুলো খেয়ে নিছি। তো আজকের দেখতে পাচ্ছেন আজকের যে চ্যালেঞ্জটা হয়েছে, প্রতিযোগিতা হয়েছে, এটা কিন্তু একদমই সেম সেম। হুম, তারপরে কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন এখানে আসলে কে উইনার কে লুজার। হ্যাঁ, অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমরা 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 যতটুকু খাবার স্পিডে বুঝতে পারছি একদমই সমান। হুম, সো আর অনেকে বলেন যে ভাত নাকি আমি কম লই বা বিউটিকে বেশি দেই, বিউটি আমাকে বেশি দেয়, এরকমটা অনেকে কমেন্ট করেন, কিন্তু একদমই আপনাদের সাথে যে আমি কি বলবো, একদমই ফালতু কথা, এটা একদমই এই কথা মিথ্যাহীন কথা।
না, এরকম না, সমান সমান।
কারণ কি, আমি যে প্ল্যান করি যে মানে ভাত খাবার কিন্তু এক সময় সময় নেই, হার জিত তো থাকবেই থাকুক, কিন্তু অনেক বেশি দিয়ে আমার কম নিয়ে আমার জিততে হবে, এটা কিন্তু আমাদের ভিডিওতে একটা ভিডিওতে কিন্তু করা হয় নাই, একটা ভিডিওতে করা হয় নাই। সো অন্য মেহমানদের সাথে একদিন করছিলাম, তাই না?
হুম,
মেহমানদের সাথে, আর যে এই হেলাল ভাই, ওর সাথে একটা ভিডিও বানাইছিলাম, ওর একটু বেশি দিয়েছিলাম, আমি একটু কম নিয়েছিলাম। যেহেতু মেহমান খাওয়ার পরে যদি পেট না ভরে তাহলে কি বলবে মনে মনে, সেজন্য একটু বেশি দেওয়া আর আমি পরিমাণ মতো নেওয়া। সো আমাদের চ্যালেঞ্জের মধ্যে কিন্তু কোনো রকম কোনো মানে খাবার চিটিং বা একজন কমেন্ট করছেন আজকে দেখতে পাইলাম চিটিং বাস, চিটিং করি কে, মানে আমি চিটিংটা করি না, ওই চিটিং করে, কিছুই বললেন না।
চিটিং অনেকে আছে,
তবে আমি বলতেছি যে আমরা কোনো চিটিংই করি না খাবারের মধ্যে, সম্পূর্ণ খাবার যতটুকু খেতে পারি এতটুকু নেই।
আমরা কোনো চিটিং করি
অন্য অন্য খাবার ভিডিও দেখবেন অর্ধেকের বেশি ফেলে দিচ্ছে, আর মুখে ঠিকই নিচ্ছে কিন্তু চাবানো গিলে না, কিন্তু ফেলে দিচ্ছে। এটা কাট করলে আপনারা ভালোভাবে খেয়াল করলে হয়তো বুঝতে পারবেন, আর যারা হয়তো খেয়াল করেন না বুঝতে পারবেন না। ওকে, দেখা হচ্ছে কমিটমেন্টের মধ্যে, সবাই কমেন্টগুলো পড়বো।
কমেন্টে।
Okay, let's go. ওকে, গতকালকে স্পাইসি ফিশ কারি ভিডিওতে যারা যারা কমেন্ট করছে তাদের সবার কমেন্টগুলো আমি এখন পড়বো ইনশাআল্লাহ। সো এমডি পারভেজ লেখছে আপনি চিটিং বাস, চিটিং বাস। আচ্ছা, চিটিং বাসটা কে আমি বুঝি না সঠিক, চিটিং এর কিছু হয় না এখানে কিন্তু। হ্যাঁ, আমিও চিটিং করি না আর বিউটিও কিন্তু চিটিং করে না। হ্যাঁ, আপনি কি মানে আসলে চিটিংটা কি একটু বোঝায় বললেন, সমস্যা নাই। হ্যাঁ, তারপরে শারমিন আক্তার লেখছে আপু তোমাকে খুব ভালো লাগে, thank you, thank you so much. তারপরে শাশুকি লেখছে দারুণ খাওয়া, ভালো করে খেও, কিন্তু কি মাছ বললে না, এটা হচ্ছে তেলাপিয়া মাছ ছিল, আর দুর্দান্ত একটা মাছ, একদম জীবিত ছিল, খুব ফ্রেশ ছিল আর কি, মাছটা খাইতে কিন্তু অনেক মজা হয়েছে। হ্যাঁ, তারপরে আনিসা লেখছে অনেক অনেক মজার খাবার হয়েছে ভাইয়া, আপনাদের মামুনিটা কেমন আছে ভাইয়া এন্ড আপু। আচ্ছা, আমার কমেন্ট করার শেষে মামুনিটাকে দেখাবো আপনাদেরকে, হ্যাঁ কি কি করতেছে, হ্যাঁ কি দুষ্টামিগুলো করে।
তারপরে জাসমিন নদী লেখছে nice video, thank you, thank so much. তারপরে আমিনা আক্তার লেখছে মামুনিটা কেমন আছে ভাইয়া? হ্যাঁ মামুনিটা আলহামদুলিল্লাহ ভালো আছে আপনাদের দোয়ায়। সো দোয়া করবেন যেন সারা জীবন সুস্থ থাকে। হ্যাঁ, তারপরে এম এস টি মিম লেখছে first comment, thank you, thank you so much M S T মিমকে। তারপরে আব্দুর রহমান লেখছে ইয়ামি ইয়ামি, thank you. তারপরে জয় আহমেদ লেখছে ওয়াও, thank you. তারপরে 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 তাসনুবাস লেখছে আপনার আপনারা পোলাও রোস্ট বিরিয়ানি এসব চ্যালেঞ্জ করতে পারেন না? হ্যাঁ করতে পারি, কিন্তু পোলাও রোস্ট চ্যালেঞ্জ নিয়ে তো ক্যামেরা বাইরেও কিন্তু খাই আমরা। হ্যাঁ, আর এটা কিন্তু ক্যামেরার সামনে নিয়ে আসলে তেমন একটা ভিউজ হয় না, সেজন্য বেশি একটা নিয়ে আসে না। আমার পোলাও এবং রোস্টের ভিডিও কিন্তু অনেক দেওয়া আছে, আপনারা যদি আমার আমার আইডিতে ঢোকেন, হ্যাঁ আমার প্রোফাইলে ঢোকেন, সবগুলো দেখতে পাবেন। তারপরে মালা লেখছে কেমন আছেন ভাইয়া অ্যান্ড আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আশা করি তুমি অনেক ভালো আছো। কুকিং ব্লগস লেখছে সুন্দর, thank you, thank you so much. তারপরে এই ছিল গতকালকের স্পাইসি ফিশ কারি ভিডিওতে যারা যারা কমেন্ট করছেন তাদের সবার কমেন্টগুলো পড়ছি, আর এখন থেকে সবারই কমেন্টগুলো পড়ার চেষ্টা করবো, because কয়েকদিন যাবত ভীষণ মানে অনেকটা ইয়া ছিলাম, মানে ব্যস্ত ছিলাম, কিছুর জন্য ব্যস্ত ছিলাম। আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে আমার যে দোকানটা এখন, এই দোকানটা নিয়ে ব্যস্ত ছিলাম প্রায় এক তারিখ থেকে ডেকোরেশন এই মানে হাবি জাবি অনেক অনেক কাজ করানো হয়েছে, তো এর মধ্যে অনেক ব্যস্ত ছিলাম। আপনারা দেখেন এখানে আপনাদেরকে দেখাই ব্যাপারটা। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমার দোকান, আমি সম্পূর্ণটা দেখাই আপনাদেরকে। এই যে হ্যাঁ, রাস্তার পাশে কিন্তু আমার কিন্তু রাস্তার পাশে মেইন রোডে দোকানটা নেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মা মেডিকেল হল। হ্যাঁ, সবাই দোয়া করবেন। আর দোকানটা কিন্তু অনেকটাই বড়, আগের চেয়ে অনেক বড় দোকান। এই যে এখান থেকে শুরু করে এখনো কিন্তু মাল ওঠানো সম্পূর্ণ শেষ হয় নাই, এই যে এই পর্যন্ত র্যাকটা চলে গেছে। তারপরে এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে এই আপনার এখান থেকে কিন্তু চেম্বারে ঢোকার রাস্তা রাখছি, ওখানে পর্দা দিয়ে দিব। পর্দা দিয়ে দিলে দোকানটা আরো ফুটে উঠবে। সো এখনো কিন্তু পর্দা অর্ডার দেওয়া হয়েছে, পর্দা আর আসে নাই। হ্যাঁ, আর আরেকটা র্যাক হচ্ছে এদিকে আছে, এই থেকে এই পর্যন্ত। হ্যাঁ, এই যে এই পর্যন্ত। আর আমি চিন্তা করতেছি এই যে একটু জায়গা খালি আছে দেখতে পাচ্ছেন, এই জায়গাটার মধ্যে একটা বিকাশ কাউন্টার, বিকাশ ফ্লেক্সি রোড করা একটা কাউন্টার করব ছোট্ট করে। সবাই দোয়া করবেন যেন সুন্দর হয় আর কি, আর জানে আমি সাকসেস হতে পারি। আর এই দোকানটা নিয়ে কয়েকদিন পিছনে কয়েকদিন যাবত আপনাদের কমেন্ট করতে পারি নাই, because অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম, অনেক ব্যস্ত ছিলাম। সো সেই জন্য আপনাদের কমেন্ট করতে পারি নাই। আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে ভাইয়া কমেন্ট করেন নাই কিসের জন্য, এই হলো ব্যস্ত ব্যস্ততার মধ্যে ছিলাম। এই হচ্ছে আমার দোকানটা। আমি এক কর্নার থেকে কিন্তু আমি ক্যামেরাটা এখন লুকিং করছি। এই যে এখান থেকে এই হচ্ছে আমার দোকান। আর এটা হচ্ছে আমার ডাক্তার বসাবো চেম্বার। হ্যাঁ, এই চেম্বার দুজন ডাক্তার বসানোর প্ল্যান আছে। সো সবাই দোয়া করবেন। হ্যাঁ, এই জন্য ব্যস্ত ছিলাম। আর এই দোকানটার পিছনে কিন্তু দোকানটা কিন্তু অনেক বড়, একদম মানে এটা কিন্তু দোকানটা করা হয়েছিল শোরুম করার জন্য, তো সে মানে আমি নিয়ে নিছি সেই ব্যাগ দিয়ে, মানে যাতে আমার সুবিধার জন্য। এই যে মামুনিটা চলে আসছে, অনেক দুষ্টামি করে। এই যে রুমাইসা মামুনি, আম্মু আম্মু তোমাকে দর্শক দেখতে যাচ্ছে মা, হ্যালো দাও, হ্যালো হাই। এই যে রুম আছে কিন্তু পিছনে রুম থেকে আমার মানে পিছনে আমার রুম হবে, আমার থাকার জন্য রুম হবে। আমি রুমটা আপনাদেরকে একটু দেখাই, এলোমেলো সবকিছু এলোমেলো, এখনো কিন্তু গোছানো হয় নাই, সো এখনো গোছানো হয় নাই। এই যে এটা কিন্তু আমার, এটা কিন্তু আমার চেম্বার, হ্যাঁ ডাক্তার বসাবো চেম্বার দিয়ে এই যে একদম পার্টিশন করে দিছি, একদম পার্টিশন, এনে ডাক্তার বসবে পিছনে। এটা হচ্ছে আমার রুম হবে। হ্যাঁ এই যে সবকিছু জিনিস আস্তে আস্তে করে আনতেছে এখানে, সবকিছু এলোমেলো এলোমেলো আছে, এখনো কিন্তু গোছাই নাই, তো আস্তে আস্তে করে গোছাইবো আর কি ইনশাল্লাহ। এই যে রোমাইসা মামুনি, আপনারা সবাই দোয়া করবেন, হ্যাঁ কেমন হয়েছে। হ্যাঁ সামনে দোকান, পেছনে আমার রুম। আর আগে ছিলাম কিন্তু, আগে ছোট্ট একটা দোকান ছিল, আর চারতলায় বা ছয়তলায় কিন্তু ইয়া ছিলাম, ভাড়া হিসেবে থাকতাম। অনেক ঝামেলা, বারোটা বাজতে না বাজতে গিট লাগাই ফেলতো, মানে অনেক একটা ঝামেলার মধ্যে ছিলাম। আশা করি অনেকটাই আমার জন্য সুবিধা হবে, তবে সুবিধা হলেই তো হবে না, সো ব্যবসাটা ভালোভাবে চলতে হবে, তাহলে টিকে থাকতে পারবো। আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আর আমি কিন্তু টুকিটাকি সব চিকিৎসাই বুঝি, যেমন ধরেন আপনার সব মানে সব ধরনের ড্রেসিং করতে পারি, সেলাই করতে পারি, হাত হাত পা কেটে গেছে, মাথা ফেটে গেছে, এইসব ধরনের আপনার সেলাই করা কাজকর্ম কিন্তু আমি করি। কিন্তু এগুলো হয় মাঝে মধ্যে হয়, কিন্তু ক্যামেরা বন্দি করতে পারি নাই, because আমার পাশে যদি একজন থাকতো অবশ্যই ক্যামেরা বন্দি করতে পারতো, সেই জন্য ক্যামেরা বন্দি করা হয় নাই। সো আস্তে আস্তে সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। সো ওকে, সো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট দিবেন, because এখন আমি জানি না কি জন্য ভিউজ খুবই কম হচ্ছে, আমি জানি না এটা কি ইউটিউব থেকেই সমস্যা না আমার ভিডিওর সমস্যা, আমি বুঝি না। সো আপনারা সবাই যদি একটু ওয়াচ টাইমটা বেশি করে দেন তাহলে একটু উপকার হবে আমার। আমি আমার চ্যানেলটা হয়তো আগের চেয়ে একটু ডাউন হয়ে গেছে, সো একটু মানে ওই যে কয়েকদিন কমেন্ট করতে পারি না, আপনাদের মন ভালোভাবে ভিডিও দিতে পারে নাই, সেই জন্য হয়তো হইতে পারে। সো এখন থেকে চেষ্টা করবো সুন্দর ভিডিও দেওয়ার জন্য। এই যে মামা হচ্ছে মামা, এই যে এই যে বিউটি, বিউটি পিছনে রুমটা গোছাইতে আসছে, গোছাইতে আবার চলে যাবে বাসায়। আর আমাদের দোকানটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। হ্যাঁ এই যে সামনে মেন রোড, তারপরে এখান দিয়ে আবার একটা রেক আছে। সো দোকানটা মোটামুটি বেশ বড়। সো সবাই দোয়া করবেন যেন টিকতে পারি আর কি, আল্লাহ যেন রহমত দান করে আমার এই ব্যবসার মধ্যে। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আম্মা টাটা টাটা দাও দাও টাটা দাও টাটা, গুড গুড। এখানে কিন্তু সম্পূর্ণ মাল ওঠানো হয় না দোকানে, আরো অনেক মাল উঠবে। সো যখন মাল উঠবে আর যেন এখানে পর্দা দিয়ে দিব, আর এখানে পর্দা দিব, তখন দোকানটা আরো ফুটে উঠবে। সবাই দোয়া করবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।